আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা আলোচনা করব ডিসেম্বর মাসে যাদের প্রমোশন হবে বা ডিসেম্বরের আগেই যাদের প্রমোশন হয়েছে তাদের ক্ষেত্রে ইনক্রিমেন্টের হিসাব কিভাবে করবেন, এ ধরনের ক্ষেত্রগুলোতে কিভাবে শ্রমিকের প্রমোশনের টাকা এবং ইনক্রিমেন্টের টাকা সমন্বয় করা হয়। অনেকে এই বিষয়ে কমেন্টে জানতে চেয়েছেন। ভিডিওটি প্রত্যেক শ্রমিক এবং এইচআর অফিসারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সকল শ্রমিক এবং এইচআর কমপ্লায়েন্সের যারা আছে সবাইকে শেয়ার করুন। আমরা নিয়মিত শ্রমিকের বেতন এবং অধিকার নিয়ে নানা ধরনের আলোচনা করি। সামনে আরো অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম ক্ষেত্রে ডিসেম্বর মাসে যাদের প্রমোশন পাওয়ার কথা তাদের ক্ষেত্রে নতুন মজুরি কি হবে? সেটা কি আগের বেতন থেকে 9% ইনক্রিমেন্ট হবে, নাকি পরবর্তী গ্রেডের যে স্যালারি সরাসরি সেটা পাবে? দেখুন, প্রশ্নটা খুব সাধারণ মনে হলেও এর মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার ব্যাপার আছে। সাধারণত শ্রমিকের দক্ষতা, যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে তাকে উৎসাহিত করার জন্য প্রমোশন বা পদোন্নতি দেওয়া হয়। এটা বাধ্যতামূলক নয়, বরং এটা কোম্পানির নিজস্ব পলিসি অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। অন্যদিকে ইনক্রিমেন্ট বা বার্ষিক মজুরি বৃদ্ধি শ্রমিকের অধিকার, যা শ্রম আইনের দ্বারা নির্ধারিত হয়। এক্ষেত্রে দুটি বিষয়ের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, শ্রমিককে যে গ্রেডে উন্নীত করা হচ্ছে তাকে কমপক্ষে সেই গ্রেডে নির্ধারিত মজুরি দিতে হবে, তা না হলে কিন্তু ন্যূনতম মজুরি বা মিনিমাম ওয়েজ ভায়োলেশন হবে। দ্বিতীয়ত, যদি শ্রমিকের বার্ষিক ইনক্রিমেন্ট পাওনা হয়ে থাকে তাহলে ইনক্রিমেন্টের পর তার যে মজুরি হওয়ার কথা নতুন মজুরি তার থেকে কোনোভাবেই কম হতে পারবে না। একটি উদাহরণ দিলে বিষয়টি আরো স্পষ্ট হবে। এই চার্টে আমরা শিডিউল 1 এবং শিডিউল 2 এর ওয়ার্কারদের বিভিন্ন গ্রেডে ইনক্রিমেন্ট এবং প্রমোশনের স্যালারি কত হতে পারে এবং সেটা নিয়ে একটি তুলনা করা হয়েছে। প্রথমে দেখা যায় গ্রেড 4 এর একজন অপারেটর যার বেতন হচ্ছে 12,500 টাকা, তাকে যদি আমরা গ্রেড 3 তে প্রমোশন দেই তাহলে তার বেতন হবে 13,550 টাকা। সে যদি ইনক্রিমেন্ট পেত ডিসেম্বর মাসে তাহলে তার স্যালারি হতো 13,405 টাকা। এখন এই দুইটির মধ্যে যেই অ্যামাউন্টটি বেশি আমাদেরকে এই ওয়ার্কারকে সেই অ্যামাউন্টটি দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে তার প্রমোশনাল যে বেতন 13,550 টাকা, কমপক্ষে তাকে সেই টাকাটি দিতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে গ্রেড 3 এর একজন অপারেটর যার বেতন হচ্ছে 13,550 টাকা, তাকে যদি গ্রেড 2 তে আমরা প্রমোশন দিই তাহলে তার বেতন হয় 14,273 টাকা। এখন সেই শ্রমিক যদি ডিসেম্বর মাসে ইনক্রিমেন্ট পাওয়ার কথা, মানে ডিসেম্বর মাসে তাকে আমি প্রমোশন দেবো এবং ডিসেম্বর মাসে তাকে আমি ইনক্রিমেন্ট দেবো। এখন সেই শ্রমিকের প্রমোশনাল যে বেতন সেটি হবে বা নতুন গ্রেডের যে বেতন সেটি হচ্ছে 14,273 টাকা। অন্যদিকে তাকে যদি আমি ইনক্রিমেন্ট দিই তাহলে তার বেতন হয় 14,549 টাকা। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তার ইনক্রিমেন্ট দিলেই বেশি বেতন হয়। এক্ষেত্রে আমরা কোনোভাবেই 14,549 টাকার কম দিতে পারবো না, তাই তাকে দিতে হবে 14,549 টাকা। গ্রেড 2 এর ক্ষেত্রে একজন শ্রমিকের বেতন হচ্ছে 14,273 টাকা এবং তাকে যদি প্রমোশন দিয়ে গ্রেড 1 উন্নীত করা হয় তাহলে তার বেতন হয় 15,035 টাকা, কিন্তু তার 9% ইনক্রিমেন্টের কারণে তার বেতন হয় 15,337 টাকা। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেহেতু ইনক্রিমেন্টাল যে স্যালারি সেটি বেশি, তাকে অবশ্যই এই স্যালারির অথবা এর থেকে বেশি টাকাতে বেতন ধরতে হবে। এর থেকে আমরা তার নতুন স্যালারি ধরবো কমপক্ষে 15,337 টাকা। গ্রেড 1 এর ক্ষেত্রে প্রমোশন দেওয়ার তেমন কোনো সুযোগ নেই, কিন্তু আমরা যদি কোনো ওয়ার্কারকে প্রমোশন দিতে চাই তাহলে তাকে কমপক্ষে ইনক্রিমেন্টাল যে স্যালারি অর্থাৎ 16,168 টাকা এর থেকে বেশি ধরতে হবে। একইভাবে শিডিউল 2 এর ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। গ্রেড 4 এর ক্ষেত্রে গ্রেড 4 এ একজন শ্রমিকের বেতন 12,800 টাকা, তাকে যদি আমরা গ্রেড 3 তে উন্নীত করি তাহলে তার বেতন হবে 15,200 টাকা। এক্ষেত্রে তার ইনক্রিমেন্টাল স্যালারি হচ্ছে 13,732 টাকা, অর্থাৎ এই দুইটার মধ্যে 15,200 টাকাই বেশি, সুতরাং তার স্যালারি হবে 15,200 টাকা। আবার গ্রেড 3 এর ক্ষেত্রে শ্রমিকের বেতন হচ্ছে 15,200 টাকা, তাকে যদি আমরা গ্রেড 2 তে প্রমোশন দিই তাহলে তার বেতন হয় 15,950 টাকা, কিন্তু তার ইনক্রিমেন্ট যদি হয় 9% ইনক্রিমেন্টের ক্ষেত্রে তার বেতন হয় 16,348 টাকা। যেহেতু ইনক্রিমেন্টের অ্যামাউন্টটি বেশি তাই আমাদেরকে কমপক্ষে 16,348 টাকা তাকে নতুন বেতন ধরতে হবে। আবার গ্রেড 2 এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গ্রেড 2 থেকে 1 এ উন্নীত করলে তার বেতন হয় 18,800 টাকা এবং তার ইনক্রিমেন্টের যে স্যালারি সেটি হয় 17,165 টাকা। যেহেতু তার নেক্সট গ্রেড বা নতুন গ্রেডের স্যালারিটি বেশি, তাহলে আমরা যখন তার বেতন ধরবো তখন তাকে নতুন গ্রেডের যে স্যালারি সেটি ধরতে হবে, অর্থাৎ 18,800 টাকা ধরতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমরা দ্বিতীয় যে কেসটি বা এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রের বিষয়টি দেখব। যাদের ডিসেম্বরের আগে প্রমোশন হয়েছে তাদের ক্ষেত্রে কি হবে? ইনক্রিমেন্ট যেহেতু একটি নিয়মিত প্রক্রিয়া যা এক বছর পূর্ণ হলেই দিতে হয়, তাই কোনো শ্রমিক যদি বছরের মাঝখানে যেমন জুন জুলাই প্রমোশন পায় বা গ্রেডের পরিবর্তন হয়ে বেতন বাড়ে, তারপরেও তাকে বছরান্তে অর্থাৎ এক বছর পূর্ণ হওয়ার পর ইনক্রিমেন্ট দিতে হবে। যদি ডিসেম্বর মাসে সেই শ্রমিকের এক বছর পূর্ণ হয় তাহলে তাকেও ডিসেম্বর মাসে 9% ইনক্রিমেন্ট দিতে হবে। এই চার্ট থেকে আমরা এই বিষয়টি আরো সুন্দরভাবে বুঝতে পারবো। শিডিউল 1 এর গ্রেড 4 এর একজন অপারেটর যাকে আমরা প্রমোশন দিয়ে গ্রেড 3 তে উন্নীত করেছি গত জুন মাসে, তার বেতন হচ্ছে 13,550 টাকা। এখন ডিসেম্বর মাসে তাকে পুনরায় আবার ইনক্রিমেন্ট দিতে হবে, অর্থাৎ তার স্যালারি হবে 14,549 টাকা। একইভাবে যদি আমরা গ্রেড 3 থেকে কাউকে গ্রেড 2 তে জুন জুলাই মাসে ইনক্রিমেন্ট দিয়ে থাকি বা প্রমোশন দিয়ে থাকি তাহলে তার বেতন হচ্ছে 14,273 টাকা। একইভাবে তাকে আমাদের ডিসেম্বর মাসেও আবার ইনক্রিমেন্ট দিতে হবে এবং তার স্যালারি হবে 15,337 টাকা।
যদি কোনো ওয়ার্কারকে আমরা গ্রেড 2 থেকে গ্রেড 1 উন্নীত করি এবং তার স্যালারি হয় 15,035 টাকা, অর্থাৎ জুন জুলাই মাসে তার স্যালারি হয়েছে 15,035 টাকা, তাকে আবার যদি তার এক বছর পূর্ণ হয় সেক্ষেত্রে ডিসেম্বর মাসে তাকে ইনক্রিমেন্ট দিয়ে স্যালারি হবে 16,167 টাকা। একইভাবে শিডিউল 2 এর ক্ষেত্রে আমরা এই নিয়মটি প্রয়োগ করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আশা করি এই বিষয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে সেটা ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার কলিগদের সাথে শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।